মাথায় ছাতা লাগিয়ে welcome to Sonakhali.
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
আর তার সঙ্গে
আমার চোখে আগুন লেগেছে রাতে, আমার চোখে আগুন।
আজকে মহাকালের সঙ্গে চলে আসছি সোনাখালীতে। আর বুঝতে পারছো গায়ে ট্যান ফ্যান পড়ে যাবে, তার জন্য আমি ছাতা মাথায় নিয়ে নিয়েছি। আর এখানে এই বছর কি থিম হবে জানা যায়নি এখনো। তো ভাই জানা আছে কি থিম হবে বছরে সোনাখালীতে?
সোনাখালীতে এখনো পর্যন্ত টিম ঠিক হয়ে গেছে না, পোস্টার লাগানো আছে, দেখতে পারো।
লাগানো আছে পোস্টার?
হ্যাঁ, নিচে লেখা আছে।
দাঁড়াও দাঁড়াও, সোনাখালী আর চাইপাট পুজো দেখার আগে শপিং তো করতেই হবে। আমি এখন এসে গেছি নতুন ঝাঁ চকচকে রূপম ইন্টারন্যাশনাল কাপড় ও ইমিটেশন গহনার বিশাল বড় শোরুমে। Sonakhali hospital road, Sonakhali primary স্কুলের সামনে, দাসপুর ব্লক, পশ্চিম মেদিনীপুর। এখানে 170 টাকায় নাকি জামদানি শাড়ি পাওয়া যায়। আর আজকের দিনে অভিনেত্রী এখানে চলে আসছে, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের সেই মিষ্টি পূজা ম্যাডাম। আর ভাই এখানে এসে দেখো মানে মেলা লেগে গেছে। সোনাখালীর তো পুজো তো অলরেডি চলবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু রূপম ইন্টারন্যাশনাল অলরেডি মেলা, দেখো পুরো ভিড়, দেখো কেমন, মানে এখানে সমস্ত কিছু জিনিসপত্র তো অবশ্য পাওয়া যায়। তো ফাইনালি কিন্তু আমাদের পূজা ম্যাডাম অলরেডি শাড়ি লেহেঙ্গা দেখাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ একদম রূপম ইন্টারন্যাশনালে। আর কেমন কি কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা, যেখানে লেহেঙ্গা থেকে শুরু করে
তো অঞ্জনদা আমাদের গেস্ট, অঞ্জনদাকে আমরা এখন বরণ করে নিচ্ছি। এখানে এসেছো, আমার খুব ভালো লাগছে।
তোমাদের রূপম ইন্টারন্যাশনালে কি কি আছে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, তো আমাদের এখানে যেমন কেনাকাটা করবে তার উপরে তো ছাড় আছে 10% থেকে 50% অবধি, যেমন
10 থেকে 50% কতদিন?
পুজো অবধি, পুজো অবধি, অষ্টমী পর্যন্ত।
পুজো অবধি? পুজোর কেনাকাটা তাহলে এখান থেকে হয়ে যাবে।
একদম একদম। 1000 টাকায় আছে পার্স, 3000 টাকা আছে, তাতে আছে স্টিলের মগ, তারপরে হচ্ছে 7000 টাকায় একটা ট্রলি ব্যাগ, তারপরে 13,000 টাকায় একটা ইন্ডাকশান ওভেন, 18,000 টাকায় একটা মিক্সি, তারপরে 25,000 টাকায় একটা আরও ট্রলি ব্যাগ, তারপরে 30,000 টাকায় আছে একটা ওভেন, তারপরে 50,000 টাকায় আছে টিভি, আর 1 লাখ টাকা কেনাকাটা করলে আছে কম্পিউটার।
রূপম ইন্টারন্যাশনাল অফারের কোনো এই নেই, মানে অফারই অফার। আর আমার যদি ভিডিও কেউ দেখে আসে এক্সট্রা ডিসকাউন্ট কি হবে?
অফারই অফার, অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই, একদম একদম।
যদি আমার যদি ভিডিও দেখে আসো অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট তোমরা পাবে। আর তার সঙ্গে এই জায়গার ঠিকানা হচ্ছে
Sonakhali hospital road, Sonakhali primary স্কুলের একদম সামনে।
এখানে সমস্ত রকম খুচরো মাল পাইকারি দামে পাবেন, যেমন একদম পাইকারি দামে।
মানে খুচরো এক পিস কিনলেও পাইকারি দাম একদম
যেমন এক জামদানি অন্য দোকানে কিনলে 200-250 নেয়, আমার এখানে 170 টাকা। ছাপা শাড়ি 12 হাত 199 টাকায় এগুলো পাবে, মানে আর অফার আছে একদম।
170 টাকায় জামদানি শাড়ি। যেমন বললো যে 170 টাকার জামদানি। তো দাদা এটা অরিজিনাল একদম, মানে কোনো ভেজাল টেজাল কিছু নেই তো?
একদম একদম অরিজিনাল, কোনো ভেজাল কিছু নয়, একদম 170 টাকা।
170 টাকা তো, মানে পুজোর সময় 170 টাকা। পুজোর সময় কেন পরা যাবে না? না পরা যাবে, পুজোর সময় পরা যাবে।
করা যাবে, কেন করা যাবে?
কেনাকাটা যখন হয়ে গেছে চলো এবার সোনাখালী, চাঁইপাড়, হাটতলা, পাঁচবেড়িয়া, ফরিদপুর, পায়রাসি প্যান্ডেল দেখে ভাই আইসক্রিম খেয়ে জিলেপি খেয়ে বাড়ি চলে যাই। করি যন্ত্রে বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা, মানে একদম মানে জীব জিপ টিপ একদম বেঁকে যাবে এরকম কিছু থিমের নাম করা হয়েছে, বাট বুঝতে পারছো তোমরা এক কোথায় তো আসতো। আর হ্যাঁ, মায়ের কিন্তু রূপ কিন্তু এইরকমই হতে পারে অবশ্যই। তো যেমন দেওয়া আছে তেমন 22তম বর্ষ অবশ্য। আর এই স্কুল, হ্যাঁ, তোমরা সোনাখালী স্কুল থেকে কারা কারা পড়াশোনা করেছো জাস্ট একটা হালকা করে লাইভ হয়ে যাক। যেমন থিমের নাম তেমন জানি না কাজ কতটা অলরেডি হচ্ছে, বুঝতে পারছো তোমরা। পুরো একদম স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার একদম লাগানো হয়ে গেছে একদম। আর ভেতর দিকে তো দেখাবার মতো এই সময় তো কিছু নেই, তবুও তোমাদেরকে হালকা করে টাচ দিয়ে দিই। তো হ্যাঁ ভাই, ফাইনালি চাইপাট চলে এসেছি। তো অনেক লেট হয়ে গেছে, একজন আমাকে বললো, একজন দিদিভাই বলছে আমি নাকি অনেক লেট করে ভিডিও করছি। তো চাইপাট ভিডিও, সত্যি চাইপাট ভিডিও প্রথম আমি দেখাই, তো অনেক লেট হয়ে গেছে এই বছর আমার। আর এই বছরের থিম হচ্ছে এই মানত মন্দির বা মন্নত মন্দির, যে যেমন বলতে পারো, মনস্কামনা পূর্ণ করা মন্দির, এরকম কিছু থিম হচ্ছে। তো এরকম কিন্তু এই দেখতে পাচ্ছ যে লাল যে মান্নত যে করে মন্নত করা হয়, তো সেরকম কিন্তু লাল লাল কাপড় দিয়ে বাঁধা হয়ে গেছে। আর স্ট্রাকচার পুরো টোটাল কিন্তু মন্দির একদম স্টপ চূড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর চাইপাট থেকে তোমাদের প্রচুর প্রচুর তো ভালোবাসা পাই। ভিডিও শেষ করার আগে একটা কথা সবাইকে বলতে চাই, যতই অন্য জায়গায় দুর্গা দেখো না কেন, তোমাদের সকলকে।
अगर उम्मीद और पेशेंस, जिस इंसान के पास ये दोनों चीज़ें हैं, मैटर नहीं करता उसका आईक्यू कितना है, मैटर नहीं करता उसने कहाँ से शुरू किया था, अगर उसकी होप जिंदा है और उसके अंदर अगर संयम है, उसके अंदर पेशेंस है कि मैं कर जाएगा लास्ट में, तो वो बंदा जीत जाएगा।